Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো থাম্বনেল দেখেই তো তোমরা সবাই বুঝতে পেরেছো। তো দেখো, অনেক দিন পর মা আর আমি একসাথে বসে রান্না বান্নার জন্য সবজি কাটছি। তো এদিকে দেখো মা মাছ কাটছিল আর আমি সবজিগুলো কাটছিলাম। আর এদিকে দেখো মাছ কাটা হয়ে গেছে আর আমি একে একে মাছ ভেজে নিচ্ছি।
নিয়ে ওইটা ভাজা করবো, আর এই মাছের এটা ঝাল করবো।
তো আজ বানাবো পাবদা মাছের সর্ষে পাবদা।
আচ্ছা হয়ে গেছে প্রায়। এই সাইডে ভাতটা তো হয়ে যাচ্ছে না মা, এই সাইডে তোমার মাছের ঝালটা বসিয়ে দিলে হয়ে যাবে।
ওটা বেশি করে ভাজো না, মানে কম কম।
হ্যাঁ কমই তো ভাজবো, মাছের টেস্ট চলে যায় না বেশি। পাবদা মাছের টেস্ট চলে যায়। হ্যাঁ যে কোনো মাছ একটু হালকা ভাজলে ভালো, বেশি মাছ ভাজলে না মাছের টেস্ট চলে যায়।
তো দেখো এক একে আমার মাছ ভাজাও হয়ে গেছে। আর রান্নাটা একটু তাড়াতাড়ি করছি, দিদা অসুস্থ তো, তো তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেলে দিদা ওষুধ খাবে। তো এদিকে দেখো মাছটাও হয়ে গেল, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আর এটা আমি করছি শুক্তোর জন্য। তো দেখো দেখতে থাকো।
এই যে বেগুন, আলু, গাজর, শিম একসাথে কাটা আছে, ধোয়া আছে, এগুলো দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, ভিডিওটা একটু নড়ছে, আমার ভাই ধরেছে ক্যামেরাটা, তো একটু ম্যানেজ করে নিও, ও আমাকে অনেক হেল্পই করছে আজকে।
ফুলকপি মাছ দিয়ে ভাজা, ফুলকপি আলু মাছ।
ওদিকে ফুলকপি আলু মাছ দিয়ে ভাজাটা হতে লাগুক, আর আমি দেখো এইদিকে সর্ষে পাবদার জন্য সর্ষেটা বেটে নিচ্ছি। আর মা এদিকে দেখো মাছটা দেখালো। আর এদিকে ওদিকে দেখো সর্ষে পাবদার জন্য মশলাটা কষাই করে দিলাম। আর এদিকে দেখো জলও দিয়ে দিলাম, আর এক একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতে দেখতে আমার সর্ষে পাবদা রেডি। আর বলতে গেলে একটু ঝোল কমাতে হবে। আর এদিকে আমার শুক্তো প্রায় প্রায় রেডি হয়ে গেছে, বলতে গেলে পুরোটাই রেডি হয়ে গেছে। আর এদিকে সর্ষে পাবদাটাও ঠিকঠাক জায়গায় চলে এসছে। আর আমি এ দেখো কাঁচা তেলটা উপরে দিয়ে দিলাম, এর জন্য না টেস্টটা খুব সুন্দর আসে সর্ষে পাবদার। তোমরাও ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আর দেখো উপর দিয়ে আমি ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, ওটা তোমাদের কাছে আর শেয়ার করা হয়নি। তো লাস্ট এটা এসছে, দেখতে খুব সুন্দর লাগছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার বানিয়ে এরকমভাবে খেও। তো ফ্রেন্ডস, এখনকার মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব।